হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, বলা যায় যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি চীনা সুন্দরীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে রিসেন্ট একটা নির্যাতিত নারী একটা ডেফিনেশন আমাদের কাছে একেবারে একেবারে পুরোপুরিভাবে আমরা নির্যাতিত নারী বলতে যা বুঝি তার পুরো বিপরীত গিয়ে একজন মহিলাকে নির্যাতিত নারী বলে বারবার বারবার সবার কাছে প্রমাণিত করার, তুলে ধরার চেষ্টা করা হচ্ছে, তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। চীনার ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে একটি মেয়ে যখন শ্বশুর বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছিল, কি কারণে না সে পরকীয়া, মানে সে কারোর সঙ্গে চ্যাটিং করেছিল, সেই চ্যাটিংটাকে পরকীয়ার তকমা লাগিয়ে দিয়ে তাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, সহায় সম্বলহীন করে। কিন্তু আমরা পরবর্তীকালে দেখেছি যে চীনাকে প্রমাণ করার চেষ্টা হয়েছে যে চীনা চুরি করেছে, গয়না চুরি করেছে, চীনা টাকা চুরি করেছে। আজকে সেইখানে দাঁড়িয়ে চীনাকে আমরা দেখেছি যে চীনাকে যা খুশি, বিগত 1.5 বছর থেকে চীনাকে যা যা অ্যালিগেশন দেওয়া হয়েছে, চীনা কিন্তু নির্যাতিত নারী নয়, চীনা নির্যাতিত নারী নয়। যাকে যখন খুশি, যার তার যখন ইচ্ছা হয়েছে, চীনাকে যখন তখন যার তার সঙ্গে শোয়ানো হয়েছে। কখনো সোনাই কাকার সাথে শোয়ানো হয়েছে, কখনো ওর নাম কি বলে ওই যে ফ্ল্যাটের মালিকের সাথে শোয়ানো হয়েছে, কখনো সেবক দাদা এবং তার সঙ্গে ল্যাটা দীপ্ত দুজনকে একসাথে শোয়ানো হয়েছে, দুজনের সাথে একসাথে শোয়ানো হয়েছে। কখনো ফ্ল্যাটে অন্য অন্য মানে ছেলেরা এসছে, তারাও নাকি চীনার সাথে শোয়ার চেষ্টা করেছে এবং চীনা তাদের সাথেও শুয়েছে। মানে এই ধরনের কথাবার্তা। চীনার ফ্ল্যাটটাকে, প্রথম ফ্ল্যাটটাকে ওয়ে রুমের সঙ্গে তুলনা করা হয়েছে, বলা হয়েছে ওটা একটা ওয়ে রুম। চীনাকে কোঠাতে বসানোর কথা বলা হয়েছে, কিন্তু চীনা নির্যাতিত নারী নয়। কারণ চীনা একটা নোংরা চরিত্রের মহিলা, যে মহিলা তার সন্তানকে ছেড়ে, সে সন্তান ছেড়ে এসেছিল না, সন্তানকে ছেড়ে আসতে বাধ্য হয়েছিল, সেটা বোঝার মতন বোধ নেই। অথচ অপোজিটে আরেকজন মহিলা, যে আজকের ডেটে ওয়াইটির সব থেকে নির্যাতিত নারী, নির্যাতিত নারী, কিরকম নির্যাতিত নারী না, সকালবেলায় যে সকালবেলায় ঘুম থেকে উঠে আমন্ড, কাজু, কিশমিশ, খেজুর দিয়ে ব্রেকফাস্ট সারছে, যে সকালবেলায় ওর নাম কি বলে মধু, তারপরে ওর নাম ওই যে জিরে, ধনে, জোয়ান, মেথি ফোটানো জল দিয়ে জল খেয়ে ব্রেকফাস্ট ফার্স্ট ছাড়ছে। তারপরে সকালবেলায় ওর নাম কি বলে, যবের রুটি, যবের রুটি, পনির পরাঠা, তাও আবার ঘি মাখিয়ে, ঘি মাখিয়ে পনির পরাঠার সঙ্গে মালাই মার্কে চা খেয়ে যে দিন গুজরান করছে, সে হচ্ছে সহায় সম্বলী নির্যাতিত নারী। ভাবতে পারেন, একজন মহিলা যে তার সন্তান, তার বিবাহ উপযুক্ত একটি মেয়েকে রেখে পর পুরুষের সঙ্গে বেলেল্লাপনা করবে বলে বেরিয়ে এসছে, তারপরে একাধিক মনুসোনার কথা অনুযায়ী একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছে, তারপরে মনুসোনার সঙ্গে 8 বছর লিভিং রিলেশনে থেকেছে, 3 তিনটে বাচ্চা অ্যাভয়েড করেছে, সে হচ্ছে নির্যাতিত নারী। তারপরে প্রথম যখন মনুসোনা ভিডিও করে এই নন মামুনির, I mean Jhinku মামুনির কথা প্রথম ওয়াইটিতে হ্যাঁ জানিয়েছিল, ভান্ডা ফোর করেছিল, তখন একদিন এসে কাঁদো কাঁদো মুখ নিয়ে আমাকে এমন করেছে, এমন ভাবে হিউমিলিয়েট করেছে, আমি কোথাও কাজ খুঁজে পাচ্ছি না, কাজ করতে যেতে পারছি না, তোমরা আমাকে সাহায্য করো, আমি নতুন চ্যানেল খুলেছি, আমাকে দেখো, আমাকে ভিউজ দাও। হ্যাঁ, একটা পেছনে চাদর ঝুলিয়ে একটা দুঃখী দুঃখী মুখ করে ফার্স্ট দিনের ভিডিও করা হলো। তারপরেই আমাদের নন খোকার মনুষ্যত্ব জেগে উঠলো। Oh my dog types, oh my dog. হ্যাঁ, কি হলো? নন খোকার ভেতর থেকে মনুষ্যত্ব জেগে উঠলো। হিউম্যানিটি ভাই, হিউম্যানিটি একদম মনুষ্যত্ব জেগে উঠে বলতে বসলো, কি অবস্থায় আছে মেয়েটা, মেয়েটাকে এইভাবে সোশ্যাল মিডিয়ায় হিউমিলেট করা হচ্ছে, মেয়েটা আদৌ বেঁচে আছে নাকি মরে গেছে? একটা মনুষ্যত্ব বলে তো জিনিস আছে ভাই। কার মনুষ্যত্ব? যে নিজের বিবাহিত স্ত্রীকে, 5 বছরের বিবাহিত স্ত্রী নিজের সন্তানের মাকে বিকিনি পরিয়ে দাঁড় করিয়ে সোশ্যাল মিডিয়ায় দাঁড় করিয়ে বিক্রি করে, যে তারকে হাততালি দিয়ে বলে দারুণ ভিডিও করেছে, তার মনুষ্যত্ব জেগে উঠেছে ভাই, তার মনুষ্যত্ব। তারপরে সেই মেয়েটি সেদিনকে চীনাকে বলা হয়েছিল চীনার মতন মহিলার বেঁচে থাকা উচিত নয়, কিসের জন্য বেঁচে আছে এই মহিলার বেঁচে থাকা উচিত নয়, আমার সন্তান হলে মেরে ফেলতাম, এই ধরনের কথাও আমরা শুনতে পেয়েছি। চীনার মা, চীনার বাবা, চীনার ইভেন চীনার ঠাকুমা কে পর্যন্ত নগ্ন করে বেচতে ছাড়া হয়নি। চীনার মা প্রেম করে পালিয়ে গেছিল, পালিয়ে গেছিল কোনো পুরুষের সঙ্গে, তারপরে এসে আবার চীনার বাবার সাথে সম্পর্ক করছে, এই কথাও শুনতে পেরেছি। চীনার মায়েরও পরকীয়া রয়েছে, চীনার বাবারও পরকীয়া রয়েছে, চীনারও পরকীয়া রয়েছে, মানে পুরো ফ্যামিলিটাই চরিত্রহীন, পুরো ফ্যামিলিটা চরিত্রহীন। আবার ঠাম্মি হচ্ছে বাচ্চা পাচারকারী, মানে এই ধরনের কথাবার্তাও শুনেছি আমরা, শুনেছি। কিন্তু হাতে গোনা কয়েকজন ক্রিয়েটার বাদ দিয়ে একটা মানুষেরও মনে হয়নি ওই মেয়েটার সাথেও নোংরামি হচ্ছে, ওই মেয়েটাকে মলেস্ট করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ওই মেয়েটাও হিউমিলিয়েট হচ্ছে, একবারও ভাবা হয়নি। কিন্তু ভাই আজকে আজকে ঝিঙ্কু মামুনিকে নিয়ে ভাবা হচ্ছে যে এই মেয়েটা রাতের পর রাত বালিশ ভেজাইয়ে ভিজিয়ে ভিজিয়ে দিন গুজরান করছে। হাস্যকর লাগে না বন্ধুরা? তোমাদের হাস্যকর লাগেনি? আমার ভীষণ হাস্যকর লেগেছে। অসহায় নারী। আমাদের ওয়াইটিতে জানেন, আমাদের চোখের সামনে একজন ক্রিয়েটার রয়েছে অসহায় অবস্থায়, কেউ আমরা খোঁজও নিয়ে দেখি না, কেউ আমরা খোঁজও নিয়ে দেখি না। হ্যাঁ, তার দু দুটো সন্তানকে নিয়ে সে যে কিভাবে দিন গুজরান করে, বাবা একটা মানে সামান্য সামান্য রোজগারের একটা কাজে ঢুকেছে, নিজের একটা বিজনেস দাঁড় করানোর চেষ্টা করছিল, কিন্তু অর্থের জন্য বিজনেসটাও দাঁড় ঠিক করে করতে পারেনি। কারণ হয় না, আমিও পারিনি, আমিও চেষ্টা করেছিলাম একটা ঘরে বসে অনলাইন বিজনেস করার, কিন্তু পারিনি, পুঁজির অভাবে পারিনি, পুঁজির অভাবে পারিনি। পুঁজি তোলার, মাল তোলার যে টাকাটা দরকার, হিউজ অ্যামাউন্টের টাকা নিয়ে নামতে পারিনি। তো আমি অনেকবার বলেছি অনলাইন বিজনেস করতে গেলে প্রচুর পুঁজি থাকা দরকার, কারণ কাস্টমার যখনই আজকে তুমি একটা মাল দেখাবে, সেই মালটা সেকেন্ড দিন কাস্টমার আর নেবে না, তোমার বিক্রি হোক না হোক তোমাকে নতুন মাল তাদেরকে দেখাতে হবে। পারেনি। আমাদের ওয়াইটির মানব অধিকারের যিনি রয়েছেন তার কাছে অনুরোধ করেছিল, দেখুন না, দেখুন না, আমাকে আমার প্রথম স্বামীর কাছে একটুখানি কথা বলে আমাকে আমার প্রথম স্বামীর সঙ্গে মিলটা করিয়ে দিতে পারেন কিনা, আমি খুব কষ্টের মধ্যে রয়েছে দুটো বাচ্চাকে নিয়ে। কিন্তু দেখুন, সেই অসহায় মেয়েটার কথা কারো কান পর্যন্ত ঢোকেনি, কারো কান পর্যন্ত ঢোকেনি, কারণ সে একজন সামান্য সামান্য একজন সমালোচক, সামান্য controversy ক্রিয়েটার, যার কেসটাও যদি এই কেসের মধ্যেও যদি কেউ ইনভলভ হয়, সেখানেও 5 পয়সা পাওয়ার মতন পরিস্থিতি নেই। ভিউজ তো দূরস্থ, কারণ তার নিজেরই channel team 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 করে জ্বলছে, কারণ সে অর্ধেক সময় ভিডিওই দেয় না।
তাহলে ভাই এইসব অসহায় নারীদের পাশে দাঁড়ানো যায় না। অসহায় নারী কাদের পাশে দাঁড়ানো যায়? যাদের ফেস ভ্যালু আছে, যারা ওয়াইটিতে চর্চিত হচ্ছে, যাকে নিয়ে কথা বললে লাইভে বসে ঘন্টার পর ঘন্টার কথা বললে মানুষ এসে দেখবে, আমার ভিউজ হবে, মাস গেলে মোটা টাকার আর্নিং হবে। ভাই সেই সব জায়গায় মাথা ঘামানো যায়, সেখানে অসহায় নারীর তকমা লাগানো যায়। কত মেয়েরা রাতের পর রাত, দিনের পর দিন অত্যাচারিত, লাঞ্ছিত, নির্যাতিত হয়ে শ্বশুরবাড়ি করে যাচ্ছে। সত্যি যদি এরা নিরপেক্ষভাবে খবর নিতেন বা কাজটা করতেন, বিশ্বাস করুন কোনো মেয়েকে আজকে দগ্ধে দগ্ধে শ্বশুরবাড়িতে শেষ হয়ে যেতে হতো না। তো আজকে অসহায় নারীর তকমা কে পেল? হ্যাঁ, চীনা অসহায় নারীর তকমা পেল না, চীনা অসহায় নারীর তকমা পেল না। চীনা হচ্ছে নোংরা, নোংরা একটা বর্বর, নোংরা বর্বর, যে শ্বশুর বাড়িকে 5 বছর থেকে নির্যাতন করেছে, 498 কেস দিয়েছে, বাচ্চা পাচারকারীর তকমা লাগিয়েছে, হ্যাঁ, চুরি করেছে, ছ্যাঁচড়ামি করেছে, টাকা নিয়েছে, গোনা গয়না নিয়েছে। যদি চীনা আজকে তার বিয়ের গয়না, বিয়েতে পাওয়া গয়না, শ্বশুর বাড়ি বাপের বাড়ি উভয় বাড়ির ক্ষেত্রেই বিয়েতে পাওয়া গয়না যদি নিয়ে বেরিয়ে থাকে, তাহলে সেটাকে কি চুরি বলে? ভিউয়ার্স তোমরা আমাকে বলো, সেটাকে চুরি বলে? আমরা জানি যে মেয়েরা বিয়েতে প্রাপ্ত সমস্ত কিছু তার হচ্ছে স্ত্রীধন, সেই স্ত্রীধনের ওপরে একমাত্র তার অধিকার থাকে, সেটা শ্বশুর বাড়ির থেকে পাওয়া হোক, সেটা বাপের বাড়ির থেকে পাওয়া হোক। কিন্তু চীনা চুরি করেছে, সেই চুরি করেছে 1.5 বছর আগে, 1.5 বছর পরে গিয়ে থানায় জানানো হলো যে সে চুরি করেছে। গয়না শুধু চুরি নয়, তার সঙ্গে টাকাও চুরি করেছে। অথচ আমরা দেখলাম চীনা ওই বাড়িতে থাকাকালীন তার স্বামীর সঙ্গে যখন হাতে পায়ে ধরে গিরগির করছে যে আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি সংসার করতে চাই, আমাকে ক্ষমা করে দাও, সেইটুকু বলার আগে আগেই চীনার অ্যাকাউন্ট থেকে 5 লক্ষ টাকা ট্রানজাকশন হয়ে গেল, চীনা জানেই না। এরকম চোর দেখেছেন আপনারা? এরকম চোর দেখেছেন আপনারা? দেখেছেন এরকম চোর যে তার নিজের অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হয়ে যায়, একটা দুটো টাকা নয়, 5 লক্ষ টাকা, সে জানতেই পারে না। এরকম চোর দেখেছেন আপনারা? এতটা উদাসীন চোর, টাকার প্রতি এতটা উদাসীন।
কতটা বিশ্বাস থাকলে একটা মেয়ে তার অ্যাকাউন্ট কোনোদিনও চেক করে দেখে না। কতটা বিশ্বাস থাকলে একটা মেয়ে তার অ্যাকাউন্টে কত টাকা ট্রানজাকশন হচ্ছে কি হচ্ছে না মাথা ঘামায় না। চীনা অন্ধের মতন মানুষকে বিশ্বাস করতে পারে। আর যারা যেই যেই মেয়েরা, শুধু চীনা নয়, আমারও এই বদগুণটা রয়েছে, যেই যেই মেয়েরা অন্ধের মতন কাউকে বিশ্বাস করে না, বিশ্বাস করুন তারা জীবন যুদ্ধে ক্যাতা ক্যাত লাথি খায় আর পরে, লাথি খায় আর পরে, কিন্তু তারা পরিবর্তন সহজে হয় না, তারা সহজে পরিবর্তন হয় না, কারণ তাদের নেচারটাই এরকম তৈরি হয়েছে। আজকে দেখুন এত কিছু ঘটনা ঘটলো চীনার সাথে। বাড়ির থেকে মাঝরাত্রে তার স্বামী লাথি মেরে তাড়িয়ে দিল। মা বাবার মানে বাবা এই দাদা আর মায়ের হাত ধরে চীনা বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে সেই মেয়েটার নিজের বাপের বাড়িতে স্থান হলো না, তার থাকা খাওয়ার জায়গা না ঠিক করেই তার বাবা মা, তার বিশেষ করে তার ভাইটি তাকে বাড়ির থেকে বের করে মেরে ধরে বের করে দিল। কি না তার সামনে বোনের মানে তার বিয়েতে যেন কোনো রকম বাধা সৃষ্টি না হয়, তার বউয়ের ওপরে যেন কোনো রকম এফেক্ট না পড়ে, তাই জন্য তার পূর্ণবয়স্ক একটা মেয়েকে মা বাবা অনায়াসে কারো ভরসায় ছেড়ে দিল। সেই মেয়েটি কোথায় গেল, কার আশ্রয়ে গেল, কিভাবে আছে, কিভাবে খাচ্ছে, কি থাকছে, আজও মনে পড়ে সেই দিনটার কথা। একটা নোংরা ওড়না গায়ে দিয়ে চীনা ভিডিও করতে এসেছিল। সেদিন কেউ আমরা কটূক্তি করতে ছাড়িনি, সে নেল পালিশ পড়েছে, কিসের দুঃখ তার মনে, নেল পালিশ পড়েছে কিসের দুঃখ তার মনে। কিন্তু দেখুন স্বভাব সিদ্ধ কাজ, স্বভাব সিদ্ধ কাজ, সে কিন্তু আজকের ডেটে গিয়েও সেই অন্ধ বিশ্বাস করার থেকে বিরত থাকতে পারেনি। আজকে শোনা যাচ্ছে তার অ্যাকাউন্টে টাকা নেই। আজকে যত দিন ধরে সে চ্যানেল খুলেছে, নাই নাই করে মাসে লাখ খানিক টাকা সে ইনকাম করেছে পার মান্থ। তাহলে আজকে তার টাকা নেই কেন? কি হলো তার টাকা? শোনা যাচ্ছে 5 লক্ষ টাকা নাকি তার অ্যাকাউন্ট থেকে ঘাপলাবাজি করে নিয়েছে। 5 লক্ষ টাকা, এরও আগে 5 লক্ষ, এখনো আবার 5 লক্ষ। চীনা এখন যেইভাবে lifestyle লিড করে, অনেকটা সংযত হয়ে, অনেকটা অনেকটা হাত টান করে নিয়ে কিন্তু চলে। এখন কিন্তু দুমদাম খরচাও করে না। বিজনেসও যে শুরু করেছে, যে বলবো যে প্রচুর টাকা ইনভেস্ট করে বিজনেস শুরু করেছে, সেটাও বলতে পারবো না। প্রচুর টাকা ইনভেস্ট করে কিন্তু ও বিজনেসটা শুরু করেনি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে চীনার এরকম পরিস্থিতি হলো কেন? কেন হলো? একবার এত বড় একটা ধাক্কা খাওয়ার পরে নিঃস্ব করে দিয়ে যখন ওকে বাড়ির থেকে বের করলো, আর ও ব্যাংকের বইটা নিয়ে আসলো, অথচ ব্যাংকের বইতে টাকাই নেই, সে দেখলোই না, তারপরেও সেই একই ভুল কেন? কেন একই ভুল কেন? ও যেদিনকে আমাদের বললো না যে ও পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রেখেছে এবং সে ওর সমস্ত মেল, ইমেল আইডি চেক করবে, মেল দেখবে, কোনখানে কোনখানে কোন মানে ইসেতে কাজ করবে, প্রমোশনাল অ্যাড করবে, সেখানে কত টাকা লেনদেন হবে, কি হবে না হবে, সমস্তটাই তার সেক্রেটারি দেখবে। সেই দিনকেই কিন্তু আমরা প্রশ্ন তুলেছিলাম, এটা চীনা ঠিক করছে না, এটা চীনার এই সিদ্ধান্তটা ঠিক সিদ্ধান্ত নয়। মাল প্যাকিং করা সেটা যে কারো কাছে দেওয়া যায়, যে কারো কাছে সেটা তাকে দিয়ে করানো যায়। আমি দাঁড়িয়ে থেকে প্যাকিংটা করা দেখলেই যথেষ্ট যে মালটা যখন ডেলিভারি করতে যাব আমি চেক করে নিলাম প্যাকিংটা ঠিকঠাক আছে কিনা, আমার মনোপ্রুত হয়েছে কিনা, যথেষ্ট। কিন্তু তাই জন্য প্যাকিং আমি আমার হাতে করলাম, আর বাদ বাকি মেন মালাইটা বিজনেসের সিক্রেটটা আমি অন্য কারো হাতে তুলে দিলাম। এই বোকামির কোনো মানে আছে? হ্যাঁ, টাকা ট্রানজাকশন, টাকা লেনদেনের ব্যাপার, নিজের ইমেল আইডি, নিজের কিউআর কোড, মানে ওর নাম কি বলে, পিন, ইউপিআই পিন, এগুলো কাউকে জানানো যে কি পরিমাণ বোকামি, বলার কথা না। আজকে আমরা কিন্তু সবাই বুঝতে পারছি চীনা টাকা পয়সার লেনদেনের কোনো একটা ব্যাপার নিয়ে ও যথেষ্ট পরিমাণে চিন্তিত। ও বুঝতে দেয় না, ও সামনে এসে ডিটেলসটা বলে না, কিন্তু ওর চোখে মুখের মধ্যে কিন্তু তার ছাপটা পড়েছে যে ও একটা অর্থ চিন্তায় মধ্যে রয়েছে। কারণ ওর এরও আগে তোমরা দেখেছো ও কিভাবে সার্ভাইভ করে করে এই জায়গায় এসছে। আজকের ডেটে কিন্তু ওর ভিউজ অনেকটাই কম এবং ওর YouTube এর পেমেন্ট ঢোকেনি। YouTube এর পেমেন্ট না ঢোকা পর্যন্ত ও নতুন মাল তুলতে পারছে না। তাহলে যে এতদিন প্রমোশনাল অ্যাড, ওর যে ভিডিওগুলো করলো, তার যে ইনকাম, YouTube এর ইনকাম প্লাস প্রমোশনাল অ্যাডের ইনকাম, তাহলে এই টাকাগুলো কোথায় গেল? তাহলে এই টাকাগুলো কোথায় গেল? সত্যি সত্যিই কি সেই টাকাগুলো আবার নেপোয় মারে দই হলো? আবার নেপোয় মারে দই হলো? আমরা যেহেতু চীনা নিজে মুখে কিছু বলে না, আর আমাদের পক্ষে সেমন কোনো সোর্স নেই যে আমরা চীনার ভেতরের খবর জেনে এনে তোমাদেরকে জানাবো, সেই ক্ষেত্রে চিন্তা তো ভীষণ হচ্ছে। কারণ আমরা দেখেছি চীনার পরিবারের লোকরা হই হুল্লোড় প্রিয়, আমোদ আহ্লাদ প্রিয়, কিন্তু তারা প্রকৃত গাইড করার মতন মেন্টালিটি তাদের নেই। তারা প্রকৃত গাইড করার মতন তারা কিন্তু সেই ক্যাপাবিলিটি হোল্ড করে না। যেখানে একটা বাচ্চাকে সঠিক ওয়েতে পরিচালনা করা, তাকে সঠিকভাবে সঠিক পথ দেখানো, কোন পথে ইনকামটা যে করছে সেই টাকাটাকে কিভাবে সেভ করা, কিভাবে সেভিংস করা, এই ব্যাপারটা কিন্তু তার মা বাবার মধ্যে নেই। তারা খাবো দাবো, আমোদ করবো, ফুর্তি করব, হ্যাঁ আজকে মানে মাংস খাবো, কালকে বিরিয়ানি খাবো, পরশু পোলাও খাবো, খেয়ে হাঁটাও, মানে এই রকম টাইপের, এই রকম টাইপের। আজকে আমরা দেখেছি যে চীনা যদি তার বাবা মার দূরদৃষ্টিতা সেইভাবে থাকতো, আজকে একটি মেয়েকে পড়াশোনা যে করছে সেই মেয়েটাকে অত অল্প বয়সে ধরে বেঁধে একটা তার থেকে ডবল বয়সের একটা ছেলের হাতে তুলে দিত না। শুধুমাত্র জায়গা জমি দেখে ছেলে সেরকমভাবে ইনকামও করে না, সেরকমভাবে ইনকামও করে না। পরবর্তীকালে YouTube টা করে মানুষকে ঠকিয়ে ফকিয়ে টাকা পয়সা ইনকাম করে ওই লাক্সারিয়াস লাইফ লিড করছে মানুষ ঠকিয়ে। কিন্তু তার আগে সে একটা কোনো ওই মাইক ফাইকের কোনো কিছুর বিজনেস বা কোনো কাপড়ের দোকানে কিছু একটা করতো কাজকর্ম, 10,000 টাকা মায়না পেতো, শুনেছি সেরকম একটা কাজ করতো। হ্যাঁ, তাহলে সেই ছেলেটা সেরকম কাজও করতো না, শুধু বাড়ি ঘর আর ওর নাম কি বলে জায়গা জমি দেখে একটা মেয়েকে ধরে বেঁধে জলের মধ্যে ফেলে দিয়েছিল তার বাবা মা। তারপরেও মেয়ে যখন ওখানে সংসার করতে পারলো না, তারপরেও মেয়ে চলে আসার পরে মেয়ে যখন ইনকাম শুরু করলো, তখন সেই মেয়েটাকে সঠিক পথে চালনা করা সেটাও কিন্তু বাবা মা হয়ে সেটাও করেনি। আজকের ডেটে চীনা নির্ভরতার বড় অভাবে ভুগছে, যে একটা নির্ভরযোগ্য হাত তার মাথার উপরে নেই, যে হাতটা তার মাথার উপরে রেখে কেউ বলবে চিন্তা করিস না, চিন্তা করিস না, আমি আছি, তুই চিন্তা করিস না, তোকে কোনো গাড্ডায় আমি পড়তে দেব না, তুই যে গাড্ডায় পড়বি সেখান থেকে টেনে তুলে নিয়ে আসবো। উপরন্তু প্রত্যেকটা মানুষ সময় সুযোগ খুঁজে তাকে গাড্ডায় ফেলছে। কিন্তু চীনার অনেক বেশি সচেতন হওয়া দরকার ছিল, অনেক বেশি সচেতন হওয়া দরকার ছিল, যেখানে চীনা এতবার এত বড় একটা ঘটনার সম্মুখীন হয়ে ঠেকে এসছে। বারবার আমরা সমালোচকরা যারা ওর পক্ষে ভিডিও করছি, বারবার পোক করে করে ওকে বলছি তুই এটা করিস না, তুই এটা করিস না, তুই ওটা করিস না, তুই ওটা শেখ, এটা শেখ, এইভাবে চল, ওইভাবে চল।
তারপরেও যদি এই রকম ভুল, এরকম ব্লান্ডার মিস্টেক সে করে, আমাদের কিচ্ছু বলার থাকে না, খারাপ লাগছে। আজকে বলুন তো, এই এতগুলো দিন ধরে তার শ্বশুরবাড়ি থেকে ছেড়ে আসার পরের পরিস্থিতি থেকে সে যেইভাবে ইনকাম করছে, সেই ইনকামের টাকা যদি আজকে তার কাছে একটাও না থাকে, কারণ চীনা বলেছে আমি এক বছর আগে যেখানে দাঁড়িয়েছিলাম আজ আমি সেখানেই দাঁড়িয়ে আছি। সেদিনকে এই বুকের ভেতরটা ছ্যাদ করে উঠেছিল, তাহলে কি চীনা আবার কোনো বড় একটা প্রবলেমের মধ্যে পড়লো? এখন তো ও টাকা ইনকাম করছে, তাহলে এরকম পরিস্থিতি ওর হলো কেন? ওই যে বললাম, ওর ভীষণ নেগলিজেন্সি রয়েছে, ওর লেজি ভাব, প্রচণ্ড লেজি ভাব। আর একটা ব্যাপার রয়েছে, আমি কারো উপরে দায়িত্ব দিয়ে আমি বেশ একদম ফ্রি মাইন্ডে থাকবো, আমার হয়ে ও কাজটা করবে। ভাই, ও যে আমার হয়ে কাজটা করতে গিয়ে আমার পেছনে একটা বড় ধরনের বাস দেবে না, এই চিন্তাটাই ওর মধ্যে নেই। আর এটা যতদিন ওর মধ্যে না আসবে ততদিন ও সারভাইভ কম করবে। ঠেকে ঠেকে ঠকে ঠকে ও শিখছে, আর ঠকে ঠকে শেখে যারা, ঠেকে আর ঠকে শেখে যারা, তারা একটা সময় স্ট্রং হয়, কিন্তু সেই স্ট্রং হতে টাইম লাগে। চীনার আজকে সেটা লাগছে। অত্যন্ত সরল মনে যেসব মানুষগুলো লোককে বিশ্বাস করা শুরু করে না, বিশ্বাস করে যাদের সেটা অভ্যাস, নেচার তাদের যেটা এই রকম নেচার যাদের থাকে না, তারা এইভাবেই প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে লাথি খায় আর পরে বিশ্বাস করুন। কিন্তু কোথাও না কোথাও গিয়ে তারা নিজেদেরকে পরিবর্তন করতে পারে না। তবে চীনাকে আরও স্ট্রং হতে হবে, চোখ কান খোলা রেখে চলতে হবে। টাকা পয়সার ব্যাপারে কারো ওপরে নির্ভর করলে চলবে না। নিজের ইউপিআই পিন, নিজের ইমেল আইডি, নিজের সমস্ত টাকা পয়সার লেনদেন নিজের হাতেই করতে হবে। টাকা পয়সা কখন কোন খাতে কত টাকা ব্যয় হচ্ছে, কোন অ্যাকাউন্টে কত টাকা পাঠানো হচ্ছে, কোথায় ব্যাংকের ট্রানজাকশানে কখন টাকা তোলা হচ্ছে, কখন ফেলা হচ্ছে, কখন কি হচ্ছে, কোনখান থেকে টাকা ঢুকছে, কোন অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে টাকাটা আসছে, কোন প্রমোশনাল অ্যাডে কত টাকা মানে সিলেক্ট হচ্ছে, সমস্তটা নিজেকে দেখতে হবে। সেই জায়গায় এত উদাসীন হলে চলবে না, কারণ এটা তোর জীবনের ব্যাপার, এটা তোর জীবনের ব্যাপার। এতদিন ভাবছিলাম যে যাই হোক গিয়ে এত লাথি ঝাঁটা খেয়ে মেয়েটা সারভাইভ করেছে, মেয়েটা নিজের পায়ে চলতে শিখছে, মেয়েটা ইনকাম করছে, কারো কাছে হাত পাততে হবে না, কারো কাছে হাত পাততে হবে না।
কিন্তু আজকে দেখে, চীনাকে দেখে সত্যিই খারাপ লাগছে। কিছু তো একটা মানে খুবই খারাপ কিছু একটা ওর সঙ্গে হয়েছে টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে, যেটা ও বলতে পারছে না। এটাও দেখলাম যে ওর যে মানে শর্ট চ্যানেলটা ছিল, I mean যেটা দীপ্তর চ্যানেল ছিল, যেই চ্যানেলটা আমরা শুনেছিলাম পরবর্তীকালে ও টাকা দিয়ে দীপ্তর কাছ থেকে নিয়ে নিয়েছিল, সেই চ্যানেলে যে শর্ট মানে ভিডিওগুলো, রিলসগুলো ছেড়েছিল সেগুলো ডিলিট করে দিয়েছে ও। এখানেই কিন্তু বোঝা যাচ্ছে যে ওর মাইন্ডের মধ্যে একটা বিশাল কিছু, বিশাল একটা খারাপ কিছু ঘটেছে এবং যেই কারণের জন্য ও আজকের ডেটে পরিষ্কার যে দীপ্তর সঙ্গে ওর কোনো লেনাদেনা নেই, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।